আজকের লতির বাজার আপনারা দেখতে পারছেন 42, 43, 45 এর ভিতরে।
150 টাকা।
পাঁচটা 150 টাকা, 30 টাকা করে পিস চলে আসতেছে, আরও খরচ আছে। সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও চলে আসলাম যশোর_কৃষি চ্যানেলের পক্ষ থেকে যশোরের পুলেরহাট বাজারে। আর যশোর পুলেরহাট বাজারে বর্তমান আজকে শুক্রবার, এটা শুক্রবারের ভিডিও। আজকের বাজার দর চলতেছে লতির 42 থেকে শুরু করে আপনার 50 টাকা পর্যন্ত লতি অনুযায়ী, তবে 45 টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে লতির গ্রেড অনুযায়ী। ঈদের এক সপ্তাহ আগে লতির দাম ছিল 12 টাকা, 10 টাকা, 15 টাকা এরকম। এই নিয়ে অনেকে ট্রল করছে, এক নাম্বার। দ্বিতীয়ত ঈদের পরের যে হলো হাটটা ছিল তখনও ছিল হলো 12 টাকা, 15 টাকা, 20 টাকা, 22 টাকা পর্যন্ত এরকম হলো আপনার দাম ছিল। এই যে 2 সপ্তাহ যখন আমরা লতির দামটা কম পাইছি, এটার কারণটাও বিস্তারিত আলোচনা করছি যে ঈদে লতি কেউ কাটেনি এবং পয়লা বৈশাখ এই একত্রিত কেউ লতি কাটেনি, পরবর্তীতে হাটে অতিরিক্ত লতি হওয়াতে এই দামটা হলো আপনার মনে করেন যে পুরো নিম্ন হয়ে যায়, যার কারণে অনেকে আমাদেরকে ট্রল করছে, লতির বাজার শেষ, ধস নেমে আসে ইত্যাদি অনেক ধরনের কথা, এগুলো বাদ দিলাম। তো এখন আমি আপনাদেরকে বলি যে এই যে পরবর্তীতে দিন দিন কিন্তু আপনারা লতির দাম জানতেছেন এবং আপডেটগুলো পাচ্ছেন সারা বাংলাদেশের লতির দাম কেমন। এবং আমাকে অনেকে অনেক জেলা থেকে লতির দাম জানায় যে ভাই আমাদের জেলাতে লতির দাম আমরা এত পাচ্ছি অত পাচ্ছি। তো এখন কিন্তু আর ওই 10 টাকা 12 টাকা নাই, ওই 2 সপ্তাহে গেছে। এই পর্যন্ত আমি কিন্তু আর কমে লতি কোথাও কোনো জায়গা যশোর সহ বাংলাদেশের কোথাও আমি বিক্রয় করতে দেখিনি যে এই কমে। কিন্তু অন্য অন্য জায়গা দেখবেন যে শসার দাম এখনও কিন্তু 2.5 টাকা আছে, আপনার বেগুনির দাম কিন্তু 10 টাকা 15 টাকা আছে। এবং পটল আপনার যেখানে 60-70 টাকা থাকে সেখানে কিন্তু 35 টাকা, 20 টাকা, 40 টাকা সর্বোচ্চ দাম পাওয়া যাচ্ছে। যখন আমরা লতি কচুতে এলো আসি, আমরা যখন এখানে চাষ করে ভালো একটা টাকা আর্ন করতে যাই তখন আপনাদের মাথা ব্যথা করে। কিন্তু যখন অন্য অন্য সবজির দিকে তাকান, ওই সব সবজিতে আপনারা যখন 2 টাকা 5 টাকা বিক্রি করতেছেন কেজি, তখন ওখানে আপনারা কোনো কিছু বলেন না। যত দোষ যারা লতি কচু চাষ করে তাদের ক্ষেত্রে। আসলে ভাই আপনাদের জলে কিসের জন্য যে লতি কচুতে আমরা চাষ করে আমরা ফলন ফলাইতে পারতেছি, এটা অনেকে সহ্য হয় না। এই নিয়ে আমাদেরকে অনেকে অনেক ধরনের উল্টোপাল্টা কথা বলে এবং আমাদেরকে মিথ্যাবাদী বলে, চিটার বাটপারও বলে। কিন্তু আমরা চিটার বাটপার কিনা সেটা তো আপনারা বাজারের আপডেট যে দামগুলো এটা দেখেন। শুধু আমাদের যশোরে দেখার দরকার নেই, সারা বাংলাদেশে যে একটা বাজারের একটা আছে কেন যাচাই করবেন সারা বাংলাদেশে লতির দাম কীরকম। ঢাকা থেকে একজন আমাকে ফোন করে বলছে যে ভাই আমাদের এখানে লতির দাম 80 টাকা কেজি, যা আমি 45 টাকা হলো বলছি গত শুক্রবারে, মানে একদিন আগের কথা। সে আমাকে কমেন্ট করছে ভাই 80 টাকা, মানে আমরা বেচতেছি 45 টাকা, ঢাকায় হলো 80 টাকা। তাহলে এবার বুঝুন যে লতির দামটা কীরকম চলতেছে। এখন কথা হচ্ছে যে লতি কচু চাষ করতে আসলে আমরা কি কি হলো উপকার পাই। এক নম্বরে আমরা কিন্তু লতিটা হলো 2.5 মাস বয়স যখন গাছের হয়, 2.5 মাস থেকে লতি অল্প করে কাটা শুরু হতে হতে 3 মাস 10 দিন 15 দিন যখন গাছের বয়স হয়ে যায় আমরা পরিপূর্ণভাবে লতি পাওয়া শুরু করি। এবং 1 বিঘা থেকে আমরা শুরুতে হলো 4 মণ থেকে 5 মণ থেকে শুরু করে যত সিজন সামনে আগবে তত কিন্তু আমরা বিঘা প্রতি 10 মণ পর্যন্ত লতি আমরা উত্তোলন করে থাকি, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত সপ্তাহে আমি 5.5 মণ 6 মণ পর্যন্ত লতি উঠাইছি 33% 1 বিঘা থেকে। এবং সামনে আরও যত দিন যাবে আমি লতি উঠাতে থাকবো।
এখন কথা হচ্ছে যখন সিজন শেষ হয়ে যায় পরবর্তীতে আমরা কি করি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন 8 মাস, 9 মাস, 10 মাস, 11 মাস বা 1 বছরের এই যে গাছগুলো কাঠসহ এই গাছগুলো বিক্রি হয় এবং কত দামে বিক্রি করা হচ্ছে বর্তমান আজকের বাজারে আমি করলাম শুরুতে ফুটেজটা দেখাইছি যে 30 টাকা করে আপনার এক একটা গাছ বিক্রি হচ্ছে এবং যদি আপনার এক বিঘাতে 4500 গাছ থাকে, এবার আপনি হিসেব করতে পারেন যে কত টাকার আপনি গাছটাও বিক্রি করতে পারতেছেন। কিন্তু এই যে গাছের দামটা, এটা করলাম শুধু 30 টাকা সবসময় থাকে এমনটি নয়, কখনো 50 টাকাও চলে যায়, কখনো 40 টাকা, কখনো 20 টাকা, কখনো 10 টাকা, কখনো 5 টাকাও থাকে। তবে এটা বাজার অনুযায়ী ওঠানামা করে। যেহেতু আজকে 30 টাকা করে চলতেছে এবং দেখা যাচ্ছে 25 টাকা, কিন্তু স্বাভাবিক একটা 10 টাকা 12 টাকার ভিতরে এই দামটা থাকে। অ্যাভেলেবেল যদি না হয় সেক্ষেত্রে 30 টাকা 35 টাকা এরকম থাকে, কিন্তু স্বাভাবিক 10 টাকা 12 টাকা থাকে এক একটা গাছের মূল্য, যা আপনারা শুনতে পারলেন। অতএব আমরা যখন লতি কচু চাষ করি, এই লতিটা বিক্রি হচ্ছে, এর যখন ফুল আসে ফুলটাও আমরা বিক্রি করি 30 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 15 টাকা পর্যন্ত আসে, 10 টাকা পর্যন্ত আসে, ফুলটা বিক্রি হচ্ছে। গাছটাও কত দামে বিক্রি করতেছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। অতএব আমরা যে লতি কচু চাষ করি এখানে কোনোটাই বাদ যায় না, সবই বিক্রি হয়। যদি এই চাষটা কেউ ভালোভাবে জেনে বুঝে চাষ করে তাহলে ভাই এখান থেকে লাভ করা সম্ভব। ধরুন 100% লোক এই লতি কচু চাষ করলো, সেখান থেকে 70% লোক অবশ্যই লাভ করে। আর আপনি যদি প্রোডাকশন ভালো না পান, যদি আপনার গাছটা যদি 8-9 মাস পর্যন্ত থাকে, যদি ট্রিটমেন্টও যদি তেমন না করেন, শুধু পানি দেবেন, গাছটা যদি ভালো রেখে যদি কাঠটাও তৈরি করতে পারেন, আপনারা কাঠটাও বিক্রি করতে পারবেন। এটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে এখানে কোনোটাই বাদ যায় না। অন্তত কিছু না হোক আপনি যে টাকা ইনভেস্ট করেছেন সেটা আপনার উঠে আসবে, কিন্তু লস হয় না এখানে। তবে আবারও বলতেছি বুঝে চাষ করতে হবে, এটার উপরে আপনার বেসিক জ্ঞান থাকা লাগবে। আজকে তো দেখালাম যে গাছটা বিক্রি হয় এবং কত দামে বিক্রি হয়। পরবর্তীতে যখন ফুলের সময় আসবে, জুন জুলাই মাসে ফুল ধরবে যখন, তখন ফুলও কত টাকা বিক্রি করা হয় সেগুলো আমরা আপডেট আপনাদের কাছে দেবো। অতএব সব কিছুই প্রমাণস্বরূপ আমরা এই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো। যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই শুধুই কি লতি হয়, শুধু লতি হয় না, লতিও বিক্রি হয়, গাছও বিক্রি হয়, ফুলও বিক্রি হয়, সবই বিক্রি করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।